496 চাকরিচ্যুত যে ব্যাটালিয়নরা চাকরি হারিয়েছেন এবং জেল খেটেছেন, এনাদের যে পক্ষে থেকে যিনি বাদী হয়ে মামলা করেছেন সেই বাদীর সঙ্গে আমরা একটু কথা বলবো। আপনার নাম পরিচয় দেন।
হ্যাঁ, আমি লান্সনায়েক মোহাম্মদ রুহুল আমিন তালুকদার। আমার দেশের বাড়ি হইলে পটুয়াখালী জেলায়। আমি 1980 সালে এই বাহিনীতে যোগ দিই। যোগ দেওয়ার পরে 94 সালে সকল বাহিনীর স্কেল দিল, আমাদের কোনো স্কেল দেওয়া হয় নাই। তখন বলছে যে তোমাদের চাকরিটা তো পারবে না, এই লেগে স্কেল দেওয়া হয় নাই। পরে আমাদের ডিজি মহোদয় বললাম যে আপনি আশ্বাস দিলেন আমি অজগণে আইয়া আপনাদের বেতন বাড়াই দেবো, কই বেতন তো বাড়লে না, সবাই তো স্কেল বাড়লো। উনি দরবার প্যারেডের কথা বলে, আমরা দরবার সাজাইলাম, উনি আর ওই দরবারে আসে নাই। উনি না আসা কি হয়েছে জানি না, উনি সরকারের লাগে যোগাযোগ করে। আমরা দেখলাম চতুর্দিক না সেনা নৌ বিমান বাহিনী দিয়া 4 ডিসেম্বর নিয়ন্ত্রণে আনে। নিয়ন্ত্রণে আনার পর সেনাবাহিনীর বড় কর্মকর্তা বলে ওই সময় গোলাগুলিতে আলিমাতুজা রুহুল আমিন মারা যায়। মারা যাওয়ার পরে
এটা কত সালের ঘটনা?
এটা 94-র ঘটনা। তখন উনি এই মারা গেলে দুইজন, তখন পুলিশ আর্মির উপরস্থ কর্মকর্তা যে ওই জায়গায় গেছে, সে বলছে কি আনসার কি গোলাগুলি করে ব্যাটেলিয়ান আনসার? না তো, তাহলে তোমরা আর ওপেন করো না, গুলি আর মারো না। তখন অফ করছে, সেইতেই দুইজন মারা গেছে, আরো আহত হয়েছে। হওয়ার পরে অনেকে ঢুকতে দেয় নাই, মিডিয়া সাংবাদিক তাদের ক্যামেরা ম্যামেরা টাইনে লাগিয়ে গেছে সেনাবাহিনীর আলা। তারপরে তখন সেনাবাহিনী আলারা সব ক্যামেরা টাইনে লেগে গেছে, কেউ ঢুকতে দেয় নাই। আর লাশ ছিল ওই দুটি আমরা গুঁজে রাখছি। তারপরে করলো কি সব মাঠে আনলো, আমাদের একাডেমির মাঠে আনলো।
আমার কাছে আমার আসসালামু আলাইকুম। আমার কথা হলো, আমি আজকে এই জায়গা কেন দাঁড়িয়েছি, আমি সবার কাছে আমি এই দাবিটা জানানোর জন্য আমি এত কষ্ট করি আমি এখানে আসি আজকে 5 দিন যাব। আমার কথা হলো, 1994 সালে আমরা ব্যাটেলিয়ান আনসার প্রথম 7 দফা দাবি করেছিলাম। তারপর আমরা চলে আসি এক দফা। এক দফা আমাদের আশা ছিল আমাদের চাকরি জাতীয়করণ করা, কিন্তু আমরা ডিপার্টমেন্টসে কোনো অত্যাচার করি নাই, কোনো ভাঙচুর করি নাই, একটা গুলিও চুরি নাই, একটা অস্ত্র নষ্ট হয় নাই। কিন্তু আমাদেরকে রাত্রে 3টার সময় ঘুমের ঘরে নাম লিস্ট্রি করে কারাগারে নিয়ে চলে যায়। তারপর 9 মাস পর আমরা কারাগারতে বাহির হই। কারাগারে থাকাকালীন পেপার, পত্রিকা, রেডিও, টেলিভিশনে আমরা দেখতে পাই না।